আসসালামু আলাইকুম। আজকে তাহলে আমরা কি শিখলাম? আজকে একটা অনেক বড় জাদুর মতো, কিন্তু জাদু নয়, সত্যটা আমরা জানতে পারলাম। সেটা হচ্ছে শুধুমাত্র ব বাংলায় মানে ভবিষ্যৎ। এই যে আপনাদেরকে শিখাচ্ছিলাম গত দুই দিন ধরে, ক্রিয়ার শেষে ল অতীত, ব ভবিষ্যৎ, ল ব ছাড়া বর্তমান। আমরা যখনই ব দেখব, করব, খাবো, জানবো, বুঝবো, দেখবো, আমরা যখনই বলবো, যেটাই বলবো সেটার শেষেই ব থাকবে। ব যদি থাকে ক্রিয়ার শেষে তাহলে অবশ্যই সেটা অবশ্যই ভবিষ্যৎ হবে। এই যে হবে কোন কাল? ভবিষ্যৎকাল। তো বাংলা ভাষায় ব ছাড়া ভবিষ্যৎ হবে না। হয় ব, ব মানে করব, খাবো, যাব, পড়বো। আর আরেকটা হচ্ছে কি থাকবে? বে, তুমি পড়বে, তুমি খাবে, তুমি যাবে, সে পড়বে। তাহলে ব আর বে এই দুটা ছাড়া ভবিষ্যৎকাল হবে না বাংলা ভাষাতে। এখন আমরা আজকে এটাকে ইংলিশে করব। ইংলিশে আমরা কিভাবে করব? এই ব সমান সমান উইল আমরা দেখেছি। উইল মানে মূলত ব, তার মানে বোঝা যাচ্ছে পৃথিবী উল্টে গেলেও যে উইল ছাড়া উইল ছাড়া ইংলিশে ভবিষ্যৎকাল হবে না। ইংলিশে ভবিষ্যৎকাল হবে না কি ছাড়া? উইল ছাড়া। পৃথিবীর যে টেন্সই হোক, যে কালে যাক, যাই হোক না কেন, ইংলিশে অবশ্যই কি থাকবে? উইল থাকবে, উইল বা শাল। তো আমরা একটু দেখি, যে কোনো ভার্বের আগে, এটা ভার্ব মনে করেন, এটা ভার্ব, এই ভার্বে যে কোনো যে কোনো ভার্বের আগে তাহলে আমাদেরকে কি দিতে হচ্ছে? মাশাআল্লাহ, আপনারা পড়ে পড়েন, এখনই জানতে পারছেন এরকম। ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু জানবেন। তাহলে তাহলে will read, যে কোনো একটা ভার্ব দেন, পড়বো বা you will read মানে তুমি পড়বে। হ্যাঁ, তা এই যে ভার্বের আগে মূলত কি দিলাম? উইল দিলাম। আর বাংলা ভাষায় বটা কোথায় যায়? পড়ব, এই যে দেখেন পড়ব শেষে যাচ্ছে, বাংলা ভাষায় শেষে যাচ্ছে, আর ইংলিশ ভাষায় উইলটা আগে যাচ্ছে। কিন্তু মনে রাখতে হবে উইল ছাড়া কোনো দিনই অবশ্যই অবশ্যই পৃথিবী উল্টা গেলেও উইল ছাড়া কিন্তু কি হবে না, ভবিষ্যৎ বা ফিউচার হবে না। তো আজকে আমরা বইয়ে পড়তে যে দেখতে পেলাম you will know, এইটা মানে তুমি জানবে। তাহলে ইউ মানে তুমি, will R no মানে জানবে, ব আসবে, তাই না? তাহলে উইলের অর্থ হচ্ছে ব আর হচ্ছে বে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের কল্যাণ দান করুন, আপনারা ছোট মানুষ। তাহলে বলেন তো আমি জানবো কি হবে? সবার ছোট, আপনি দাঁড়ান প্লিজ, সিট ডাউন।
Please sit down. হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি জানবো ভবিষ্যৎ, এটার ইংলিশ করেন তো, নো মানে জানা, তাহলে আমি জানবো কি হবে?
আমি জানবো।
হ্যাঁ,
I I know.
I know মানে আমি জানি, ব লাগাতে হবে। I will, I will know, right, I will know, আমি জানবো। মাশাআল্লাহ। Sit down please, don't bend, please attention, look at this picture, okay? আচ্ছা, তাহলে দেখেন I will know, বলেন I will know, আমি জানবো। I will know, আমি জানবো, আমি জানবো। You will know, তুমি জানবে। এখানে will eat মানে খাবো, তাহলে I will.